সি দাগের অঙ্কটাই বলেছে 76 বিয়োগ 4 বিয়োগ থার্ড ব্র্যাকেটের মধ্যে 6 প্লাস সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 19 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 48 বিয়োগ 57 বিয়োগ 17, আর উপরে এদের রেখাবন্ধনী রয়েছে। আচ্ছা, 57 বিয়োগ 17, তারপরে পুরো first bracket second bracket third bracket টোটালটা কমপ্লিট করেছে। আচ্ছা, এবার দেখো এই অঙ্কটায় সি দাগের এই অঙ্কটায় দেখো কি বলেছে। প্রথমে আমরা আগেই জেনেছি যে এখানে সাইড করে লিখতে পারি, আমাদের যদি রুলসটা বারবার ভুলে যায় তাহলে কি করবো, পাশে লিখে নিই বদ MAS বদমাস। তাহলে বিয়ের কাজ এখানে আগে হবে, কারণ হচ্ছে বদমাস অর্থাৎ বিয়ের মধ্যেই আমাদের রেখাবন্ধনী রয়েছে, first bracket second bracket third ব্র্যাকেটের কাজ করবো। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি রেখাবন্ধনীর কাজ আগে করতে হবে। তো এখানে যা আছে কি আছে, 76 মাইনাস 4 মাইনাস 6 প্লাস সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 19 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 48 যেমন আছে বসাবো, বিয়োগ 57 থেকে 17 বিয়োগ করলে চলে আসবে কত, 40। তাহলে আমাদের রেখাবন্ধনী উঠে গেল। এবার কার কাজ করব, এবার যার কাজ করব সেটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, যেমন আছে সেটা সেগুলো সেভাবে বসিয়ে দিই। 76 বিয়োগ 4 বিয়োগ 6 যোগ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 19 বিয়োগ 48 থেকে 40 চলে গেলে থাকে কত? 8। ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল। এবার আমরা কিসের কাজ করব? সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে দেখো 76 মাইনাস 4 মাইনাস থার্ড ব্র্যাকেটের মধ্যে 6 প্লাস সেকেন্ড ব্র্যাকেট 19 থেকে 8 চলে গেলে কত থাকে? দেখো 9 থেকে 8 চলে গেলে 1 থাকে, আর এর আগে 1 রয়েছে তাই 1 বসিয়ে দিলাম। এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ হয়ে গেল। এবার যেটা আমরা করব সেটা হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ। 76 মাইনাস 4 মাইনাস 11 আর 6 যোগ করলে হচ্ছে 17, তাহলে 17-র কাজ করব। 17 যেই হয়ে গেল, এবার দেখো 76 থেকে প্রথমে বিয়োগ করব 4, তা 76 থেকে 4 চলে গেলে থাকে কত? 72। 72 থেকে বিয়োগ করব কত? 17। তো 72 থেকে 17 কী করে বিয়োগ করবো? এই রাফে 72 লিখবো এখানে, 17 এখানে লিখলাম, অর্থাৎ 17 লিখলাম। 7 কত হলে 12 হবে, 5 হলে হাতে 1, ওই একটার সাথে নিচের 1 যোগ করো 2, 2-এর থেকে 7 অবধি কোনো দেখবে 5 কর, তাহলে কত আসলো? 55। আচ্ছা, এখানে আরেকটা বলা যেতে পারে 76 থেকে মাইনাস কমন নিয়ে তারপরে করা যেতে পারে। আমি সেটা জটিলভাবে বোঝালাম না, সোজাভাবেই বোঝালাম। তো এইভাবে অঙ্কটা করো, সোজা লাগবে এবং ভুল হবে কম। নির্ণেয় সরল ফল 55। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।